Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে ভোর ছটা। তো এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা টিছানা, এই দেখো বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, তো ঘরদোরও মুছে নিয়েছি। এখন যাব স্নান করে মন্দিরে পুজো দিতে, সব কিছু গোছাবো, মানে ঠাকুরের পুজো দেওয়ার জন্য যা যা লাগবে সব কিছু গুছাবো, স্নান করে তারপরে যাব মন্দিরে পুজো দেওয়ার জন্য। কারণ আজকে হচ্ছে সকাল আটটা চুয়ান্ন মিনিট অবধি মানে শিবরাত্রিটা রয়েছে, তো সেই কারণেই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো এখন স্নান টান করবো। আর জানো তো এখন একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, হাওয়া ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো কিছু করার নেই, এখন স্নান করব। তো চলো স্নান করে এখন মন্দিরে যাব পুজো দিতে। জানি না তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারবো না পারবো না, কারণ মন্দির বুঝতেই পারছো সেটা আমার বাড়ি নয়, কারণ সেখানে অনেকেই পুজো দেবে, তো শুধু আমি তো একা পুজো দেবো না যে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, সেখানে সবাই পুজো দেবে। তো সেই কারণে জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করব মন্দিরের ঠাকুরটাও অন্তত দেখানোর তোমাদের চেষ্টা করব, কারণ প্রচুর ভিড় বুঝতেই পারছো, সকাল আটটার মধ্যে তো ছেড়ে দেবে শিবরাত্রি, তো সেই কারণে এখন বাজে ছটা, তো অনেকটাই ভিড় হবে বুঝতেই পারছো। তো যাই এখন পুজো দিতে, আর তারপরে মন্দিরে যাব পুজো দিতে, পুজো দিয়ে এসে দেবো বাড়িতে পুজো। তারপরে তারপরে হচ্ছে আজকে ভাবছি দুপুরে খাবো হচ্ছে রুটি, তো রুটি খাবো। তো সব কিছুই তোমরা দেখতে পাবে, এখন তোমাদের বলে দিচ্ছি। তারপরে বিকেলবেলা একটু মন্দিরে যাওয়ার প্ল্যানও আছে, তো জানি না, প্ল্যান তো আছে, এখন জানি না পূরণ হবে কি হবে না। তো চলো তোমরা দেখতে থাকো, আর বেশি বকবক করছি না, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলেই তোমরা বুঝতে পারবে কি করছি না করছি। তো এখন রেখে দিচ্ছি, বুঝতে পারলে? এখন স্নান করবো, পুজো মন্দিরে যাবো, সবকিছু গোছাবো, তো এখন রেখে দিচ্ছি।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए।
তো বন্ধুরা আমি মন্দিরে পুজো দিয়ে এসেছি, তো তোমরা তো দেখতেই পেলে, তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি, শুধুমাত্র ঠাকুরটাই দেখালাম। আর এখানে দেখো মন্দির থেকে পুজো দিয়ে এসে আমি এলাম ছাদে। তো ছাদে আজকে ওয়েদারটা দেখো, খুব একটা রোদ এখনও ওঠেনি, তো উঠবে পরে বেলা বাড়লে উঠবে। আর আমি এখানে এসেছিলাম ট্যাঙ্কিতে জল ভরতে। তো চলো এরপর নিচে যাই, নিচে গিয়ে তারপর ঘরের জন্য থালা সাজাবো ঠাকুরের, আর পুজো দেবো।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्डू और सणसे का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। शंभो। मैंने सब कुछ शिव को सौंप दिया, हर क्षण बस महादेव का नाम लिया। ओ मेरे बाबा जी ने हर दुख हर लिया, बिन मांगे भक्तों को सब है दिया। तो आओ प्रभु को पाज से सजाए, मिलजुल के शिव रात्रि मनाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्डू और सड़से का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय।
नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। ओम नमः शिवाय, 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 ओम नमः शिवाय। भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी।
তো বন্ধুরা পুজো দেওয়া তো হয়ে গেছে, তারপরে আজকে তো শিবরাত্রি ছেড়েও দিয়েছে, তো সেই কারণে দেখো দুপুরবেলা খেতে বসে গেছি। এখানে নিয়েছি পরোটা আর এখানে নিয়েছি বাঁধাকপি।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে দুপুরে খাওয়া দাওয়ার পর আর ব্লগ কন্টিনিউ করা হয়নি। তো এখন বেজে গেছে সন্ধ্যে সাড়ে ছটা। তো এখন আমরা যাচ্ছি মন্দিরে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব আর তোমরাও দেখতে পাবে। তো চলো এখন আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়ব। তো চলো যাই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন চলে এসেছি মন্দিরের সামনে। আর আজকে ভিডিওটা দিতে একটুখানি দেরি হবে, কারণ একবার ভিডিওটা আপলোড করেছি কপিরাইট এসেছিলো, তো সেই কারণে একটু দেরি হবে ভিডিও ছাড়তে। তো এখানে দেখো মন্দিরের সামনেটাই দেখো কত সুন্দর করে ফুল দিয়ে লাইট দিয়ে পুরো রাস্তাটা সাজানো হয়েছে, আর দেখতে খুবই খুবই কিন্তু সুন্দর লাগছে। আর এই যে মন্দিরটা, মন্দিরের চূড়াটা হচ্ছে এই রকম লাইট দিয়ে সাজানো হয়েছে। তো এবার চলো আমরা মন্দিরের ভিতর ঢুকে পড়েছি। তো এটা হচ্ছে মন্দিরটা ভিতরে।
এই যে নিচে যে সামনে মন্দিরটা দেখছো, এখানে নিচে রয়েছে শিব ঠাকুর। এই যে লোকগুলো সামনে দাঁড়িয়ে আছে না, এই এই লোকগুলোর পিছনে হচ্ছে শিব ঠাকুর আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আজকে না shivratri বলে মন্দিরে প্রচুর লোকজন, প্রচণ্ড ভিড় ছিল। তো ফাঁকা থাকলে একটু সুন্দর করে তোলা যায়, নয়তো ক্যামেরার সামনে কেউ না কেউ চলে আসছে। তো কিছু করার নেই, এভাবেই দেখো। আর এখানে দেখো বাইরে, মন্দিরের বাইরের দিকে এখানে কিছু বসার জায়গা করা হয়েছে। আর এদিকে হচ্ছে যজ্ঞ হয়েছিল বুধবার দিন রাত্রে, shivratri ছিল, সারা রাত ওখানে যজ্ঞ হয়েছে। তো সেই কারণে এখানে যজ্ঞের জায়গা রয়েছে, যজ্ঞের ছাই রয়েছে। আর এখানে মানে যজ্ঞের সামনে কাউকে যেতে দিচ্ছে না, বেঁধে দিয়েছে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে। তো তারপর আবার চলে আসলাম মন্দিরের ভিতরে। এখানে দিচ্ছে প্রসাদ, এখানে রয়েছে বজরংবলী ঠাকুর। তো আর ওদিকে দেখো সামনে যাচ্ছি, সামনে এখানে রয়েছে নন্দী ঠাকুর, আর ওইদিকে রয়েছে শিব ঠাকুর। তোমাদেরকে দাঁড়াও সামনে থেকে দেখাচ্ছি। তার আগে মন্দিরের সাজানোর জায়গাগুলো দেখো, একবার দেখিয়ে দিই। এখানে দেখো কি সুন্দর করে লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই পাশটাতে রয়েছে, এই যে সামনে যে জায়গাটা দেখাচ্ছি, এই পাশে বাঁদিকে রয়েছে মা কালীর মন্দির, আর ডান দিকে এইভাবে মানুষরা বসে রয়েছে। আর এটা হচ্ছে মন্দিরের বাইরে বেরোনোর দরজাটা। আর এখানে সামনে তো দেখলেই যজ্ঞের জায়গা রয়েছে। তো এবার চলে এসেছি তোমাদেরকে শিব ঠাকুরটা সামনে দিয়ে দেখাতে। এই যে সামনে হচ্ছে এই দেখো শিব ঠাকুর রয়েছে। আর এটা কিন্তু কালকে সাজানো হয়েছিল এরকমভাবে মালা দিয়ে। তো যেহেতু এটা বৃহস্পতিবার দিন, মানে কালকে বলতে বুধবার সাজানো হয়েছিল, আর বৃহস্পতিবার দিন তো একটু তো শুকিয়ে গেছে মালাগুলো, তাই এরকম লাগছে দেখতে। আর এখানে দেখো কালী ঠাকুর রয়েছে। কালী ঠাকুরকে দেখো মাথায় কনের যে টোপর পরানো হয় না, কনের, সেটা সেটা রয়েছে পরানো মাকে। আর মাকে লাল চেলিও পরানো রয়েছে। মাকে নাকি এখানে নাকি মন্দিরে বিয়ে দেওয়া হয় শিব ঠাকুর আর কালী মায়ের। তো সেটা যদি আমি বুধবার দিন আসতাম, বুধবার দিন সারা রাত থাকতাম, তাহলে দেখতে পেতাম। কিন্তু আমি তো বুধবার আসিনি, বৃহস্পতিবার দিন গেছি, তাই দেখতে পাইনি। আর এখানে রয়েছে মনসা ঠাকুরের মন্দির। আর এখানে সামনে রয়েছে শিব পার্বতী মূর্তি, শিব পার্বতী মার মূর্তি। আর এখানে রয়েছে গণেশ ঠাকুর। তো তারপর এখানে কিছু ফটো তুলছিলাম।
তারপর একটু ফটো তুলে নিয়েছিলাম।
তো বন্ধুরা এখন আমি বাড়ি চলে এসেছিলাম অনেকক্ষণ আগে। তো কিছুক্ষণ আগেই বাড়ি আসলাম। বাড়ি এসে তারপরে এখানে সন্ধে পুজো দিয়ে দিয়েছি। তো সন্ধে পুজো মানে সন্ধেটা দিয়েই গেছিলাম, ওই গোপালকে ঘুম পাড়ানো হয়নি আর কি, তো সেটাই গোপালকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে তারা কটা বাজে, এখন বাজে হচ্ছে দশটা বাজে এখন। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদেরকে প্রসাদটা একটু দেখিয়ে দিই, তো প্রসাদটা দেখিয়ে তারপর তোমাদের সাথে ব্লগটা শেষ করে দিচ্ছি। তো তোমরা যদি তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।
এখানে না প্রসাদ দিয়েছিল মন্দির থেকে, যেই মন্দিরে আমরা গেছিলাম সেখান থেকে সবাইকেই প্রসাদ দিচ্ছিল। এখানে দিয়েছে খিচুড়ি, তারপরে সব সবজি দিয়ে একটা সবজি, তারপরে এখানে দিয়েছে চাটনি, পায়েস। তো শালপাতার মধ্যে দিয়েছিল, তো এবার আনতে গিয়ে না সব একসাথে মিক্সড হয়ে গেছে, তো কিছু করার নেই, প্রসাদ তো প্রসাদই, মিক্সড হলেও খেয়ে নেবো, ফেলবো না। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। আর আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।